বাট ঘুম নিয়ে যেটা ইম্পর্টেন্ট কথা সেটা আমি বলবো আজকে, সেটা হচ্ছে ঘুমের ওষুধ বলে কোনো ওষুধ পৃথিবীতে অ্যাজ সাচ নেই। কোনো ওষুধ যেটা ডাক্তাররা প্রেসক্রাইব করে বা পেশেন্টরা ভাবে ঘুমের ওষুধ বলে খাচ্ছে, সেগুলো ঘুমের ওষুধ নয়, সেগুলো হয়তো অ্যাংজাইটির ওষুধ, যার সাইড এফেক্ট হিসেবে আপনার ঘুম পাবে। এবার আপনার ঘুম প্রথম দিকে পাবে, তারপরে দুপুরবেলা পাবে, রাতে পাবে না। তখন ডাক্তারের কাছে যাবেন, গিয়ে বলবেন যে আমার ঘুম হচ্ছে না, তখন ডাক্তার ওষুধের ডোজটা বাড়িয়ে দেবে। এগুলোর কিন্তু লং টার্ম অনেক বাজে এফেক্ট আছে এবং এর থেকে কিন্তু পরের দিকে মেমোরিও কমে যায়, মানে আপনার ডেমেনশিয়া হয়ে যেতে পারে। সুতরাং ঘুমের ওষুধ চোখ বন্ধ করে রেগুলার খাবেন, এদিকে সারাদিন চিন্তা করবেন আর ভুল জিনিস করবেন যাতে ঘুম না আসে, সেটা কিন্তু ভুলেও করবেন না। আজকে আমি আপনাকে 10টা জিনিস বলছি, সেটা যদি করেন ঠিকঠাক তাহলে আপনার ঘুম অটোমেটিক্যালি ভালো হবে। আর আরও 5টা জিনিস বলবো যে যদি মাঝরাতে ঘুম ভেঙে যায় কি করবেন, তাহলে ঘুমে আবার ফিরে আসতে পারবেন ন্যাচারালি।